আর একটা পরিচয় হয়েছে ব্যবসায়ী হিসেবে।
উনি যে বলেন উনি ওনার সন্তানকে ভালোবাসেন, তো শেহজাদের কাছে তিনি কি ইমপ্রেশনটা ফেলছেন, এটা আসলে আমার তার কাছে প্রশ্ন।
শাকিব খান তার এই দুই যুগের অভিনয় ক্যারিয়ারে এই প্রথম ব্যবসায়ী হিসেবে নিজেকে ধরা দিয়েছেন। তবে এটা তার প্রথম ব্যবসা হলেও ব্যক্তিজীবনে একটা দ্বিমুখী আলোচনায় জড়িয়েছেন শাকিব খান। প্রতিষ্ঠানের নাম তার কোন ছেলের নামে হবে সেটা নিয়ে একটা বড় প্রশ্ন তোলা হয়েছে, যার মাঝে আব্রামের নাম প্রকাশে শাকিবের প্রতি একটা প্রতিক্রিয়ামূলক প্রশ্ন উঠে এসেছে। শুরু থেকে একটা অভিযোগ ছিল শাকিব খান তার বড় ছেলে আব্রাহাম খান জয়কেই নাকি বেশি ভালোবাসেন। শাকিব খানের ছোট ছেলে মানে শেহজাদ খান বীরকে সন্তানের স্বীকৃতি দিলেও তার কোনো খোঁজ খবরই রাখেন না নাকি শাকিব খান, যে কথাটি নিজের মুখেই প্রকাশ করেছেন বুবলি। অতঃপর বুবলির সাথে ব্যক্তিগত দ্বন্দ্ব বিবাদে সেই অভিযোগটাই এখনো বহাল রয়েছে শাকিবের কাঁধে। ইতিমধ্যেই শাকিব খানের নতুন ব্যবসায়িক প্রতিষ্ঠানের নাম তার কোন ছেলের নামে হবে সেটা নিয়ে নানা রকম মন্তব্য উঠে এসেছে। ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে জানা যায়, বড় ছেলে আব্রাহাম খান জয়ের নামেই প্রতিষ্ঠানের নামকরণের সিদ্ধান্ত নিয়েছেন শাকিব খান। যে কথাটি সকলের সামনে আসতেই একটা প্রতিক্রিয়ামূলক আলোচনা তৈরি হয়েছে শাকিবের বিরুদ্ধে। কেননা অভিযোগ তো আগে থেকেই রয়েছে শাকিব খান তার ছোট ছেলে শেহজাদ খান বীরকে সন্তানের স্বীকৃতি দিলেও তার যে অধিকার সেটা সে দিচ্ছে না, যে কারণে শাকিবের বিশেষ কোথাও বীরের দেখা মেলে না। শাকিব খান তার এক ছেলের জন্য সবকিছু করে যাচ্ছেন, যেটা কোনো ব্যক্তি সম্পন্ন মানুষের কাজ নয়। আসলে একজন বাবার কাছে তার নিজের জন্ম দেওয়া সন্তানেরা কখনোই বেশি হয়ে যায় না। শাকিব একটা কথা অনেক আগেই জানিয়েছেন, যেহেতু ছেলে দুজনই তার, তাই দুই ছেলের প্রতি ভালোবাসাই তার কাছে সমান, যেটা প্রতিটি বাবার ক্ষেত্রেই প্রযোজ্য। যে ছেলেকে যেভাবে মানুষ করলে ভালো হবে সেটা বুঝে চলা একজন বাবার নৈতিক দায়িত্ব। কিন্তু যারা না জেনে বুঝে এই ধরনের প্রতিক্রিয়ামূলক মন্তব্য করে তাদের বুদ্ধিমত্তার অভাব রয়েছে, কারণ এটা জ্ঞান শূন্যতার পরিচয়। শেহজাদ খান বীরের এখনো মাকে ছাড়া থাকার বয়স হয়নি বলেই সে এখনো বুবলির কাছে রয়েছে, নয়তো আরো অনেক আগেই নিজ দায়িত্বে ছেলের দেখাশোনা করতেন শাকিব খান।